এটি হচ্ছে H P seven four five G three model. এটাতে এইট জিবি র্যাম পেয়ে যাবেন, two fifty six G B S S D পেয়ে যাবেন, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। এটার প্রসেসর থাকবে এএমডি রাইজেন যাবেন, এইট জিবি র্যাম পেয়ে যাবেন, two fifty six G B S S D পেয়ে যাবেন। কোর I ফাইভের eight generation, eight G B RAM পেয়ে যাবেন, two fifty six G B S S D পেয়ে যাবেন, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। এবারে T four eight zero model, core I ফাইভের eight generation, eight G B RAM পেয়ে যাবেন, two fifty six G B S S D পেয়ে যাবেন। প্রোডাক্টটি দেখেন, একদম ফ্রেশ আউটলুক কন্ডিশনে। এটি হচ্ছে এইচপির one zero four zero G five model. আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান টুইন্টনের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। সো ভিউয়ার্স, সবাই আমার ভিডিওটি দেখার জন্য সাথেই থাকবেন। সো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে এখন একটি যে প্রোডাক্ট নিয়ে এসেছি, এটি হচ্ছে গেমিং প্রসেসরের seven four G three model. এটাতে এইট জিবি র্যাম পেয়ে যাবেন, two fifty six G B S S D পেয়ে যাবেন, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। টোটালি প্রোডাক্টটি একদম ফ্রেশ আউটলুক কন্ডিশনে আছে। এটা দিয়ে আপনি সব ধরনের কাজই করতে পারবেন, Photoshop, video editing, graphics, freelancing সব ধরনের কাজই করতে পারবেন। এটার ব্যাটারি ব্যাকআপ থাকবে দুই থেকে তিন ঘন্টা। এটা আপনি টুইন্টনের পক্ষ থেকে কিনতে পারবেন শুধুমাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা দিয়ে। সো ভিউয়ার্স, আমি এখন আপনাদের মাঝে যে প্রোডাক্টটি নিয়ে এসেছি, এটি হচ্ছে ডেলের seven three double zero model. এটাতে আপনি কোর I ফাইভের এইট জেনারেশন পেয়ে যাবেন, এইট জিবি র্যাম পেয়ে যাবেন, two fifty six G B S S D পেয়ে যাবেন, আপনার এইট জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। এটাতে আপনি সব ধরনের কাজই করতে পারবেন, Photoshop, video editing, graphics, freelancing, AutoCAD, rendering সব কিছু কাজই করতে পারবেন। এটার ব্যাটারি ব্যাকআপ থাকতে থাকবে আপনার মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। এটার প্রাইস থাকবে শুধুমাত্র টুইন্টনের পক্ষ থেকে পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকা। সো ভিউয়ার্স, আমি এখন আপনাদের মাঝে যে প্রোডাক্টটি দেখাবো, এটি হচ্ছে এইচপির eight forty G six model, core I ফাইভের eight generation, eight G B RAM পেয়ে যাবেন, two fifty six G B S S D পেয়ে যাবেন, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। এটার ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। এটাতে আপনার স্টোরেজ হিসেবে পরবর্তীতে আপনি আপডেট করতে পারবেন, ঠিক আছে। এটার প্রাইস থাকবে শুধুমাত্র টুইন্টনের পক্ষ থেকে আপনার বত্রিশ হাজার নশো নব্বই টাকা। সো ভিউয়ার্স, যারা কিনা লেনোভো থিঙ্কপ্যাডের রিজনেবল প্রাইসের মধ্যে কোনো মডেল খুঁজছেন, তাদের জন্য আমি এখন নিয়ে এসেছি লেনোভো থিঙ্কপ্যাডের T four eight zero model, core I ফাইভের eight generation, eight G B RAM পেয়ে যাবেন, two fifty six G B S S D পেয়ে যাবেন। প্রোডাক্টটি দেখেন, একদম ফ্রেশ আউটলুক কন্ডিশনে আছে। এটার ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। এটাতে আপনি সব ধরনের কাজই করতে পারবেন, ফটোশপ, ভিডিও এডিটিং, গ্রাফিক্স থেকে শুরু করে যত হার্ড কাজ আছে সব কিছু করতে পারবেন। এটাতেও পরবর্তীতে স্টোরেজ হিসেবে আপনি র্যাম, এসএসডি সবগুলো আপডেট করতে পারবেন, ঠিক আছে। এটার প্রাইস থাকবে শুধুমাত্র টুইন্টনের পক্ষ থেকে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, যারা কিনা এইচপির মধ্যে touch screen plus three sixty degree rotate convert করা যায় এমন একটি প্রোডাক্ট খুঁজছেন, তাদের জন্য আমি এখন একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। এটি হচ্ছে এইচপির one zero four zero G five model, এটাতে আপনি প্রসেসর হিসেবে পেয়ে যাবেন কোর I ফাইভের eight generation, eight G B RAM পেয়ে যাবেন, two fifty six G B S S D পেয়ে যাবেন। এটার ব্যাটারি ব্যাকআপ থাকবে আপনার তিন থেকে সাড়ে তিন ঘন্টা plus. Photoshop, video editing, graphics সব ধরনের কাজই করতে পারবেন। অটোক্যাড, রেন্ডারিং থেকে শুরু করে যত হাই কাজ আছে সব কিছু করতে পারবেন, থ্রি ডি থেকে শুরু করে সব করতে পারবেন। এটার প্রাইস থাকবে শুধুমাত্র টুইন্টনের পক্ষ থেকে আটচল্লিশ হাজার নশো নব্বই টাকা। সো ভিউয়ার্স, আমাদের শপের লোকেশনটি হচ্ছে ঢাকা Mirpur দশ গোলচত্বর বরাবর শাহ আলী মার্কেটের ঠিক দক্ষিণ পাশে, মেট্রো রেলের দুইশো একান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পারে, সাজাদা মেনশনের দ্বিতীয় ফ্লোর। সো ভিউয়ার্স, এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।